দাঁত উঠে গেল তোরা কিন্তু মায়ের পেটে থাকা থেকেই কম্পিটিশন। হ্যালো এভরিওয়ান, আমি Rosy, welcome সবাইকে আমার আরও একটা নতুন ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আচ্ছা, ধরুন আপনার বাচ্চা সমবয়সী, আপনার বাড়িতে, পাড়াতে বা পাশাপাশি আরেকটা সমবয়সী বাচ্চা আছে, তাহলে আর পাঁচজনার কেমন রিয়াকশান হবে? কেমন রিয়াকশান হবে ভাবছেন? কোশ্চেনটা একটা কেমন হয়ে গেল না, যে দুটো সমবয়সী বাচ্চা আছে তো পাশে পাশে কার কী রিয়াকশান, কেন কিছু রিয়াকশান হবে? হবে। প্রথমত যখন বাচ্চাটা হয়নি, যখন বাচ্চাটা আপনার গর্ভে রয়েছে, ঠিক সেই সময় কীরকম হবে? এই নড়ছে, আমাদেরটা তো সেই মানে দু মাস থেকেই নড়ানড়ি শুরু করে দিয়েছে। তারপর ধরুন বাচ্চা যখন পৃথিবীতে চলে এলো, স্টার্ট হয়ে গেল, তখন থেকে কম্পিটিশান। অ্যাকচুয়ালি কিন্তু মায়ের পেটে থাকা থেকেই কম্পিটিশান স্টার্ট। এবার যখন পৃথিবীতে চলে এলো তখন থেকে কিন্তু একবার প্রচুর রকম একটা রেশ, দুটো বাচ্চা, সমবয়সী বাচ্চা দুটো থাকবে তাদের মধ্যে। উপর হচ্ছে, ওদেরটা তো কবে উপর হয়ে গেছে, তোদেরটা এখনও উপর হয়নি। হাঁটছে, ওদেরটা না এখনও হাঁটেনি, তোদেরটা হাঁটতে শুরু করে দিয়েছে। এর রংটা একটু চাপা মায়ের মতো, ও কি ফর্সা হয়েছে ওদেরটা, ওর তো সব দাঁত উঠে গেল, তোরা এখন এদের এখনো দাঁত ওঠেনি। আচ্ছা, ওরটা বেশ লম্বা, তোদেরটা না অতটা লম্বা হয়নি, একটু বেটেই হবে, হাতের আঙুল দেখেই বোঝা যাচ্ছে। তারপর ওদেরটা তো কি সুন্দর কথা বলে, সবার কোলে যায়, একটুও কাঁদে না, তোদেরটা কথা টথা বলছে না না এখনো। আচ্ছা বাবা, তোদের বাচ্চাটা বেশ খেয়ে নেয়, ওদেরটা না একদম খেতেই চায় না, রোগা টিংটিঙে হয়ে রয়েছে। এরপর যদি বাচ্চাটা স্কুলে ভর্তি হয়, তারপর রেজাল্ট নিয়ে কম্পিটিশন। আমি বলি কেন কেন প্রতিবেশী বা মামা মামি কাকি পিসি সবার জন্য যে কেন, কি প্রয়োজন আছে? একটা বাচ্চা জন্মানোর পর উপুড় হবে, হামা দেবে, হাঁটবে, কথা বলবে, সবই করবে, সময়ের সাথে সাথে করবে। কেউ একদিন আগে করবে, কেউ একদিন আগে পরে করবে, এটা নিয়ে তুলনা করার কি আছে? দুটো বাচ্চার কারোর চুল কার্লি, কারোর চুল স্ট্রেট। বাবা তোর চুলটা তো একদম ম্যাগির মতো, ওর চুলটা বেশ স্ট্রেট। আচ্ছা, ধরো কারোর বাচ্চাকে কিছু কেউ জিজ্ঞেস করলো, সেই সময় সে সে উত্তরটা দিল না। কোনো বাচ্চা খুব বেশি কথা বলে, বেশি মিশুকে হয়, কোনো বাচ্চা একটু ভীতু লাজুক, মা ছাড়া কাউকে বোঝে না বা বাড়ির চেনা পরিচিত লোক ছাড়া কারোর কোলে যায় না, এরকমও হয়। কিছু একটা জিজ্ঞেস করলেই উত্তরটা দিলে বা না দিলে বা দিতে না পারলে, ওকে জিজ্ঞেস করলে পট করে বলে দিত, তুমি বলতে পারছো না, তুমি বলো, জানো তো এটা অমুককে বললে এক্ষুনি সব করো, তুমি এটা তাড়াতাড়ি খাও, ও জানো তো কতটা খায়, ও কিন্তু সব খেয়ে নেয়। পাশাপাশি তুলনা। এই তুলনাটা কেন? তুলনাটা না করলে কি দুটো বাচ্চা বড় হবে না? দুটো বাচ্চার মধ্যে কি মিল থাকতে পারে না? শুধু তুলনাই থাকতে পারে?
আমাদের সমাজের এই চিন্তাভাবনাগুলো একটু পরিবর্তন হওয়া দরকার বলে আমার মনে হয়, যে দুটো পাশাপাশি সমবয়সী বাচ্চা থাকে মানেই তাদের মধ্যে যে কম্পেয়ার করতে হবে, তাদের মধ্যে তুলনা করতে হবে, বা ও ওকে কী পড়ালো তা আমাকে সেটাই পড়াতে হবে, ও ওকে কী খাওয়ালো আমাকেও সেটাই খাওয়াতে হবে, এমনটা না হলেই বোধহয় ভালো হয়। হাঁটা, দৌড়ানো, কথা বলা সব কিছুই একটা সময় হবে, প্রত্যেকটা বাচ্চারই হবে, কারোর আগে হবে কারোর পরে হবে, সেটা নিয়ে তুলনা করার মতো কিছু আছে বলে আমার তো মনে হয় না। তো যাদের বাড়িতে যায় যায় বা ননদ বৌদি বা পাড়া প্রতিবেশীর মধ্যে সমবয়সী বাচ্চা আছে, আমার মনে হয় তারা একটু হলেও আপনারা এটা রিলেট করতে পারবেন যে আমি আসলে কি বলতে চাইছি। তো আজকে এই ছোট্ট ভিডিওটা এত দূর থাক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে আবার কোনো গল্পের আড্ডায়। আজকে আসছি, টাটা, লাভ you all.